সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নিয়মিত পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভিডিও দেখানোর প্রত্যাশায় আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বাসের সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে জাকির ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে চলে আসলাম না ভাই?
জি, এক সপ্তাহ পার করে আর কি।
এক সপ্তাহ পার করে চলে আসলাম।
জি জি।
তো আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকে ভিডিওতে আছে ভাই শিরোহী ছাগল আছে, বিটলের কস আছে, এবং শিরোহী বাচ্চা ছাগল আছে, বাগাতোতা ছাগল আছে, মানে সব প্রজাতি মিলে আর কি আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সবই থাকছে। এগুলো সব মা ছাগল না নিউ অ্যাডাল্ট?
জি জি। নিউ অ্যাডাল আছে, মা ছাগল আছে।
কত পিস দেখাবেন বলেন?
আজকে মোটামুটি ধরেন দেখাবো বারো তেরো পিস দেখাবো।
বারো থেকে তেরো পিস। আচ্ছা আচ্ছা, মোটামুটি স্বল্প পরিসরে হলেও ভালো মানের সব ছাগল, কোয়ালিটিফুল।
জি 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 জি, ভালো মানের এবং কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা জাকির ভাই,
তাছাড়া তো দেখলেন আপনি নয় যে সরাসরি চোখে দেখলেন তো মনে করেন যে মাল ডেলিভারি দিয়ে দিলাম।
জি ডেলিভারি দিলেন। জি জি, ডেলিভারি সিস্টেম কিন্তু এইভাবে হয়ে থাকে।
<laughs> জি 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 জি, ডেলিভারি সিস্টেম এরকমই।
হ্যাঁ, আচ্ছা
দেন যারা আসতে পারে তারা এসে দেখে শুনে নিয়ে যাবে, আর যারা আসতে পারবে না, অনেক ভাই আছে অফিস করে, মানে সমস্যা আসা, তাদেরকে টাকা ফুল পেমেন্ট করে দিলে আমি বাসের মাধ্যমে পাঠাই দিই।
জি, বাসে বক্সের মাধ্যমে পাঠানো হয়।
জি জি জি।
আচ্ছা, তো জাকির ভাই, ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দিয়ে বলবেন।
পরিচয় বলতে ভাই, আমার পরিচয় নতুন করে দেওয়ার তো আসলেও অত দরকার হয় না ভাই, তারপরেও যেহেতু বললেন, নাটোর জেলা গুরুদাসপুর থানা, পশ্চিম নোয়াপাড়া আমার গ্রাম।
জি
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জি জি জি, জাকির হোসেন।
জি
আচ্ছা জাকির ভাই, কোথাও দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিও চলে যান ইনশাল্লাহ। তো জাকির ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি জাতের ছাগল নিয়েছেন?
জি ইনশাল্লাহ। জি ভাই, এটা শুরুতে ফ্রিজিয়ান ছাগল দেখাচ্ছি ভাই।
ফ্রিজিয়ান ছাগল মানে? <laughs> ফ্রিজিয়ান গরু হয়, ছাগল হয় না তো?
হ্যাঁ, এই যে ফ্রিজিয়ান, এই যে কালার কালার দেখেন নাকি, এই জন্য বললাম এটা শিরোহী ক্রস।
ও আচ্ছা আচ্ছা, মানে সাবা সাবা কালার।
হ্যাঁ হ্যাঁ, শিরোহী।
আচ্ছা ভাই একটু রস রসিকতা করলো ভিডিও শুরুতেই। শিরোহী ক্রস না ভাই?
তবে জি জি জি, এটা শিরোহির ক্রস। তবে এই ছাগলটা নিয়ে রসিকতা করাটা স্বাভাবিক ব্যাপার ভাই, ঠিক আছে?
কেন বলেন তো ভাই?
এটা পরে বলে দিচ্ছি, আপনাকে বিস্তারিত জানান।
আচ্ছা বলেন বলেন।
জি জি, এটা আপনার দাঁতে নাই কিন্তু এখনো, আদাত, একদম আদাত, ঠিক আছে, একদম আদাত।
আদাত দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাকুরেট আদাত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া তাছাড়া দেখেন প্রিন্ট, গোটা বডি কিন্তু প্রিন্ট, ঠিক আছে?
গোটা বডি কিন্তু হ্যাঁ নিঃসন্দেহে দেখা যাচ্ছে
হ্যাঁ, গোটা বডি প্রিন্টের এবং খুব ভালো পার্সেন্টের একটা মাল কিন্তু, অনেক সুন্দর।
বারো পার্সেন্টের। এটা কি পেট বড় গাব টাব আছে নাকি ভাই?
এটা গাব শুধু না ভাই, এটা গাব চার মাস চলতেছে, গাব গ্যারান্টি ভাই, <laughs> এটা গাব গ্যারান্টি।
চার মাস চলে। আচ্ছা আচ্ছা, বলেন কি, এই ছাগলটা আবার
এই দেখেন, একটু দেখান, এই যে তলা ছাড়তেছে, এই দেখেন, হ্যাঁ এই যে তলা ছাড়ছে, এই দেখেন, এই যে বাচ্চা লড়ে কিন্তু, বাচ্চা লড়তেছে, বাচ্চা লড়তেছে।
তোলা, এই যে তোলা ছাড়ছে দেখতে পাচ্ছেন। জি জি, বাচ্চা নড়ছে পেটে। চার মাস কি পার হয়েছে?
চার মাস চলতেছে ভাই।
চার মাস চলে।
জি, ফুল চার মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সংগ্রহ করা আপনার?
এই দেখেন। জি জি, এটা সংগ্রহ করা।
আচ্ছা, কোন জাতে পাওয়া যাচ্ছিল একটু বলেন?
এটা আমাকে বলছে যে তোতা পাটা দেখাইছে।
তোতা পাথা দেওয়া আছে।
জি জি, মিশে বলে লাভ নাই যে হ্যাঁ অনেক সুন্দর বাক্সাবা কালারের পাটা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। ও আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়সও কম, অল্প বয়সে হেঁটে আসছিল না?
হ্যাঁ, অল্প বয়সে হিট আসছিল মানে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো উনি আবার প্রথমবার একবার মিস্টেক করে দিলে ছাগলটা ধরেন আরেকটু হাইট হলে গা প্রেগনেন্ট হতো, কিন্তু উনি জি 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 তবে উনি মানে প্রথমবার প্রেগনেন্টের সময় বীজ দিয়ে দিছে।
জি ভালো হয়তো। জি, তবে সমস্যা নাই, যারা চাচ্ছেন যে অল্প বয়সী গাভীন ছাগল নিতে পারবেন, এটা
ওর বাসায় পাটা আছে তো, ওই পাটা দিয়ে বীজ দিয়ে দিছে, যার কারণে এটা আমার মিস্টেক করেনি, প্রথমবার ইনশাল্লাহ দিয়েছে।
বীজ দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, প্রথমবারে কনসেপ্ট করেছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, জাকির ভাই দরদাম কেমন সেটা?
ভাই এটা বেশি দাম চাবো না ভাই, ফাঁকা ফাঁকি ওইরকম না চাবো না, যেহেতু এটা রেডি জিনিস, ঠিক আছে।
জি বলেন।
এটা তেরো হাজার টাকা দাম পড়বে মাত্র মাত্র।
তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা। এটা কি ফিক্স না দরদাম করা যাবে?
জি জি জি, হালকা কিছু সম্মানী সম্মানী করা যাবে জি ভাই।
সম্মানই করা যাবে। আচ্ছা আচ্ছা জাকির ভাই, আচ্ছা ভিডিওতে এবার কিনে আসলেন
এই যে এবার নিয়ে আসলাম হচ্ছে যমুনাপাড়ি আর এবং শিরোহির কস।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি শিরোহী সংমিশ্রণে মেয়ে ছাগল না ভাই?
জি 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 জি, মেয়ে ছাগল মানে মা ছাগল।
মা ছাগল। বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ বাচ্চা হয়েছে ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
কবে দিয়েছে ভাই এটা? এক বাচ্চা দিয়েছে অলরেডি।
জি জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা ধরেন, এই যে যে বাচ্চা কাচ্চা দিয়েছে, ওনার নাম আছে।
দেখেন আবার গা হয়েছে, লাফালাফি করতেছে ভাই। এই যে এই যে বাচ্চা দিছে।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা মোটামুটি দেড় মাস চলতেছে ভাই।
দেড় মাস চলে।
জি জি, পেট ফুট দেখেন অনেকটা ভাড়া হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু বড় হয়ে আসছে। কোন জায়গায় পাওয়া আসলে ভাই?
জি জি জি, এটা ভাই বলছে শিরোহী পাটা দিছে, এখন বাদ বাকিটা উনি জানে আর আল্লাহ জানে ভাই।
আল্লাহ তাআলা জানে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই ভরসাতে নিতে হবে।
কারণ আমি <laughs> জি জি জি, যেহেতু আমি নিজে বিট করাইনি ভাই, তবে বিট আমি করাইনি, যে মানের বাচ্চা আসে খুব ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ভালো বাচ্চা আসবে, কারণ মায়ের কোয়ালিটি ভালো।
জি জি জি, আর বাচ্চা লাইভ ওয়েট মোটামুটি ধরেন তিরিশ প্লাস হবে, আর হাইট মোটামুটি ধরেন তিরিশের মতোই তো হবে।
আচ্ছা, এটা হাইটটা লাইভ ওয়েটটা কেমন আছে? হাইট তিরিশের মতোই হবে মোটামুটি, সেও ভালো, খারাপ না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, স্যার ভালো, এবং এগুলো বড় হবে। নেজ দেখছেন, নেজটা অনেক সুন্দর, আর প্রিন্টের মাল ভাই, অনেক সুন্দর প্রিন্টের মাল।
হ্যাঁ সুন্দর লেজ। ভাই এটার দরদাম কেমন আছে? তিনটে। হ্যাঁ, এগুলো পেট থেকে ভালো মানে বাচ্চাগুলো আসে।
জি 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 জি, আর আমাদের তো জানে, সবাই জানে যে নাটোর জেলায় কোনো মানে খারাপ পাটা দিয়ে প্রজনন করায় না।
না না না, ক্রস পাহাড়ে প্রজনন করা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু উন্নত পাহাড়ে প্রজনন করা হয়।
না না না, তবে জি জি জি, এটা যদি শিরোহী পাটাও দেয় খুব কালারিং বাচ্চা আসবে, তোতা পাটা দিলেও কালারিং বাচ্চা আসবে।
হ্যাঁ, ভালো মানে বাচ্চা আসবে।
জি,
আচ্ছা, তো ভাই এটার দরদাম কেমন আসে?
এটা ভাই একদম ছোট করে বলে দিই, এটা বারো হাজার টাকা পড়বে ভাই।
ছোট করে বারো হাজার ফিক্স প্রাইস দরদাম করা যাবে এখানে,
জি জি, <laughs> এত বড় ছাগল আবার দরদাম করতে করছেন?
<laughs> সম্মানই করা যাবে।
আচ্ছা সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, দুটো কি এক মায়ের?
জি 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 ভাই, জি জি জি, এক জোড়া, দুটোই এক মায়ের ভাই।
একই মায়ের।
জি জি, দুইটাই একই মায়ের।
আচ্ছা, একটু জাত বর্ণনা দেন, কোন জাতের এগুলো?
<laughs> এটা তোতার কাজ ভাই, দুইটাই তোতার কাজ হয়েছে। আর এই যে জি জি, তোতার কাজ হয়েছে দুইটাই, অনেক সুন্দর কিন্তু।
তোতার ক্রস? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি।
হ্যাঁ, এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, এই যে অনেক সুন্দর গলা কম্বল আছে কিন্তু, এই দেখেন।
গলা কম্বল আছে দুইটারই?
জি জি অবশ্যই ভাই, দুইটারই আছে ভাই, দুইটারই আছে।
দুইটা দুইটা কিন্তু মোটামুটি একই রকমের দেখা যাচ্ছে।
এই যে, এই যে একদম ছবি ভাই, ছবি।
হ্যাঁ, তবে শুধুমাত্র একটু ভিন্নতা আছে, সাদা আছে পেটে একটার।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা পেটে, দুইটাই সাদা।
আচ্ছা, বয়স কেমন আছে ভাই এগুলোর?
এই যে এগুলো দাঁতে নাই ভাই, নিউ এটা আদাত।
আদাত? মাশাআল্লাহ, এক কথা কিন্তু খামার উপযোগী, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি জি জি, একদম খামার উপযোগী এবং এই যে এই ছাগলটা কিন্তু প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্রেগনেন্ট হয়েছে না?
জি জি জি, এটা প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি এক মাস চলতেছে।
এই সাদা পেটের সাথে যে সাদা আছে,
জি জি, পেটের সাদা যেটা, এটা এক মাস হচ্ছে।
এক মাস চলে।
কিন্তু এই যে এটা এখন প্রেগনেন্ট হয়েছে কিনা এটা আমাকে বলে নাই ওইভাবে অ্যাকুরেট, বলছে যে এখন পাটার ভিতর ছাড়ে দেওয়া থাকছে, আর হতেও পারে, এটার গ্যারান্টি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি নাই। আচ্ছা, মাসলে গুড কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছেন।
না না, প্রজনন কিন্তু এই যে এটা, এটা গ্যারান্টি আছে যে প্রজনন করাইছে, ঠিক আছে, এই গ্যারান্টি আছে।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রথমবারের মতো প্রজনন ক্ষমতা আসছে নাকি?
জি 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 জি, প্রথমবার
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কিন্তু একবার কোথায় খামার উপযোগী ছাগল।
একদম। এগুলা ছবি, এগুলার নাম ধরে ডাকলে পয়সা বেঁধে চলে আসবে এরকম।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, শৌখিন ছাগল দেখতে পাচ্ছেন, এক জোড়া ছাগল।
অনেক শৌখিন।
হ্যাঁ ভাই, আপনার প্রথম আসতে বলবেন যে সিঙ্গেল কি ক্রয় করা যাবে না ডাবল?
জি জি, অনেক সুন্দর ছাগল। সিঙ্গেল কয় ক্রয় করা যাবে, যাবে না কিছু না, কিন্তু মনে করেন যে আপনার ওই এগুলা ছাগল জোড়া ধরে নিলে পরে সবচেয়ে ভালো হয়।
এই এই বাবু চলে এসছে। আচ্ছা, সমস্যা নেই। জি, সবচেয়ে ভালো হয়। জি জি জি
জি জি, সবচেয়ে ভালো হয়, কারণ দুইটা এক একসঙ্গে থাকছে তো একই মায়ের, ধরেন কেউ কাকু ছাড়া বোঝে না, ঠিক আছে, এরকম।
জি জি, নিঃসন্দেহে কিন্তু ভালো হবে।
জি জি, নিঃসন্দেহে ভালো হবে।
তো ভাই সেক্ষেত্রে জোড়ার দাম কেমন আসে?
জোড়া ভাই ছত্রিশ হাজার পড়বে, ছত্রিশ না পঁয়ত্রিশ হাজার পড়বে।
জোড়া ছত্রিশ, পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, এটা কি ফিক্স না দরদাম করা যাবে?
জি পঁয়ত্রিশ হাজার। জি জি, ওই এক হাজার কমাই দিলাম। <chuckles> জি জি, তারপরেও দেখবেন ইনশাল্লাহ সম্মানই করা যাবে আর কি।
কমা দিলেন নাকি? আচ্ছা, তবে তারপরে কিছু দরদাম করার অপশন থাকছে।
জি জি জি
হ্যাঁ, দুই ছাগলের কোয়ালিটি ভালো আছে। জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কোন ছাগল এটা?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, মেয়ে ছাগল?
জি জি জি, মেয়ে ছাগল মানে মা ছাগল।
মেয়ে ছাগল, ওই যে বান দেখা যাচ্ছে, মেয়ে ছাগল, মা ছাগল।
জি জি, বান আবার দেখে দিচ্ছি, সমস্যা নেই, দেখেন বান, এই দেখেন, এই যে এই যে।
আচ্ছা দেখা একটু কাছ থেকে, মা ছাগল না?
জি জি, মা ছাগল।
বাচ্চা কাছে কয়বার হয়েছে ভাই এটা?
বাচ্চা একবার বাচ্চা দিছে ভাই।
অলরেডি একবার দিয়ে দিয়েছে।
জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, বর্তমানে কি অবস্থা গাবটার?
বর্তমানে ভাই মোটামুটি দেড় মাসের পার হয়ে গেছে ভাই।
দেড় মাস পার হয়েছে।
জি জি জি, প্রায় পৌনে দুই মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, পনেরো দুই মাস চলে।
জি,
ভাই এটাকে কোন জায়গায় পাওয়া দিয়েছিলেন?
এটা হরিয়ানা পাটা দেওয়া আছে ভাই।
হরিয়ানা পাহা দেওয়া ছিল মাসলা।
জি জি জি, কারণ ওই বলতে পারবো না যে মনে করেন যে বিটল বাচ্চা যখন না হবে ভাই, তখন কবি যে ভাই আপনি কি বললেন আর কি হলো, ও বদনাম ঘাড়ে নিতে পারবে না।
তো সে বিটল পাঠা কিন্তু আসলে প্রজননের জন্য নাই আর ভাই আমাদের এলাকায়।
জি জি জি, ওই বদনাম ঘাড়ে নিতে পারবে না।
আচ্ছা, বদনাম খায় না তেমন, সঠিক কথা। হ্যাঁ, আর
নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ ভাই, আমার ব্যবসা কিন্তু এরকমই।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর আমি যাকে যেটা বলে দেবো সঠিক হতে হবে ভাই।
জি জি জি,
তার ভিতর মনে করেন যে কি ভাই, একটা একশো ছাগল বিক্রি করতে হতে দুই একটা এমন তেমন হয়,
হ্যাঁ একটা কথাবার্তা কম বেশি হয়ে যায়।
হয়ে যায় ভাই। সেই ক্ষেত্রে কাউকে কোনো দোষ না দিয়ে ভাই সরাসরি আমাকে বলবেন, কারো কাছে কোনো অভিযোগ দিয়েও লাভ নাই, সরাসরি আমাকে বলবেন।
জি
আমি যদি সমস্যার সমাধান না করতে পারি তখন আপনি যেখানে মন চায় সেখানে অভিযোগ দেবেন।
জি, সেখানে বলবেন।
আর আমি ওইরকম ধরনের ছেলে আমি নাকি।
আচ্ছা আচ্ছা, না নিঃসন্দেহে না, কিন্তু জাকির ভাই ভালো মনে মানুষ। জাকির ভাই, তো এটা হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন তো?
জি জি, এটা হাইট মোটামুটি তেত্রিশের মতো হবে, লাইভ ওয়েট তাও তো পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবেই।
আচ্ছা, লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ চল্লিশ কেজি অনেক হয়ে যাবে।
জি জি, অনেক বড় ছাগল কিন্তু ভাই, ছাগল কিন্তু অনেক বড়।
আচ্ছা, তো ভাই দরদামটা কেমন আসবে এটা?
এটা ভাই বাইশ পড়বে ভাই।
বাইশ হাজার। এটা কি চা দাম না ফিক্সড প্রাইস?
জি জি, বাইশ হাজার। না, এটা চাওয়া হালকা কিছু ধরেন সম্মানী করা যাবে না।
আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও দরদাম করা যাবে।
জি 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 ভাই,
হ্যাঁ জাকির ভাই, আচ্ছা ভিডিওতে এবার কালারফুল ছাগল চলে আসলেন, খুব সুন্দর
জি জি জি, এটা <chuckles> এটা বাগাতোতা ভাই।
বাঘাতোতা।
জি জি, বাগাতোতা।
বাঘাতোতার মনে হয় মুখের অ্যাঙ্গেলটা খুব একটা হয় না ভাই?
না না, বাগাতোতার মুখের অ্যাঙ্গেল সমান হয়, হ্যাঁ সোজা।
সমান হয়। জি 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 জি
আর এই যে কালার, এই দেখেন কালার, প্রত্যেকটা পশমে পশমে এর কালার, কালার পশমের নিচ পর্যন্ত কালার দেখেন নাকি।
জি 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 নিচ পর্যন্ত না,
হ্যাঁ এই দেখেন নিচে মনে করেন আলাগ আলাগ কালার, অন্য কালার।
নিচেও কিন্তু ভিন্ন কালার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ কোয়ালিটি ছাগল একটা, হ্যাঁ
জি জি জি, একদম কালার, দুই পাশে কালার দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালারফুল। এগুলোকে কিন্তু আসলে হাই কোয়ালিটি বলে। ভাই এটা নিয়ে দাঁড়াচ্ছে, হিটে আসছে নাকি?
জি জি, এটা হিটে আসছে ভাই, এটা হিটে আসছে, এই দেখেন, এই যে, এই যে ফুল হিট আসছে।
হিটে আসছে, আমি তো বুঝলাম। এই যে এই যে পরিপূর্ণ হিটে আছে।
তবে আরেকটা জিনিস, আরেকটা জিনিস দেখে দিই, আসলে তো হিট আসার ছাগল আমার বাড়ি খুব কমে আসে, তবে এই ছাগলটা হিট আসছে।
জি
এ দেখেন সবাই এভাবে দাঁড়া, অনেক ভাই বলে যে ভাই ছাগল হিট আসলে বুঝবো কেমনি, তারা এই যে এইভাবে দাঁড়াচ্ছেন, এই যে এইভাবে হালকা একটু মনে করেন যে ইয়ে করবেন, এই যে ছাগল এখানে ধরবেন নেজ লড়াবে, তাহলে বুঝবেন যে ছাগল হিট আসছে।
জি জি লেজ দাঁড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু কোনো চিলাচিলি করছে না, হ্যাঁ সাইলেন্ট হিট এটাকে বলে।
না না না, সাইলেন্ট হিট। <laughs> জি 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 জি, ওই যে তোতা পাটা আছে, পাটা দিয়ে প্রজনন করে দেবো আমি।
ভাই ভালো মানে পাঠাতে প্রদান করে দিন, আমার দর্শকরা নিয়ে যেন উপকৃত হয়। আপনার জিবরা তো পাঠা আছে, দিয়ে দিন, ওই ভালো হবে।
হ্যাঁ, জিবলা তোতা দিয়ে দেবো, সমস্যা নাই। জি, জিবলা তোতা দিয়ে দিলে তো ভাই বাচ্চা আসবে একশো একশো ভাই,
আচ্ছা নিঃসন্দেহে আপনার পাঠা পার্সেন্টও ভালো
বা হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা। এখন তো ওর উপর কোনো পার্সেন্টের পাটা আছে নাকি?
না, ওইটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব। হ্যাঁ, যে পাঠাটা ভাইয়ের আছে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, দেখে নিন ইনশাল্লাহ।
জি জি জি, এটা মোটামুটি ধরেন সাত মাসের মতো তো হবে বয়স।
তো ভাই এটা বয়স কেমন চলে ভাই? হিটে আসলো সাত মাস, মানে প্রথমবার হিট নাকি এটা?
জি জি, প্রথমবারে হিট, প্রথমবার।
আচ্ছা, প্রথমবার কি প্রদান করানো করা যাবে? এটা হাইটটা ভালো আছে, খারাপ না, বড় হয়ে গেছে।
এটা বড় হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, সমস্যা নাই, এটা প্রজনন করা যাবে।
হ্যাঁ প্রদান করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি
ভালো মানে পাঠা যেহেতু আছে, প্রদান করলে ইনশাল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি, একদম ভাই। এক বাচ্চাও যদি পারে, আল্লাহ পাক যদি দান করে, ওই পাটার জিবলে তো তার একটা বাচ্চা দান করলে মনে করেন যে বাম্পার কপাল খুব ভালো ভাই ছেলে ওকে।
জি নিঃসন্দেহে, সকল কিছু কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা। হ্যাঁ, তো জাকির ভাই এই সুন্দর ছাগলটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি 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 ভাই, এটা তো দাম চাইলে ধরেন অনেক চাওয়া যায়, কিন্তু ওইভাবে না। ধরেন যেহেতু ধরেন এটা হিট আসছে, আমি বীজ দিয়ে দেবো ভাই, বীজ দেওয়ার টাকা লাগবে না, ফ্রি দিয়ে দেবো।
জি আচ্ছা আচ্ছা,
এটা ভাই ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো হাজার পাঁচশো।
জি জি,
এটা কি মোটামুটি ফিক্স না দরদাম করা যাবে?
মোটামুটি ফিক্সড বলতে এইরকম ছাগল ধরেন এমনি ছাগল কিনতে গেলে পঁচিশ হাজার করে লাগবে, তাই না ভাই?
লাগে এরকম ভালো পার্সেন্ট ছাগল লাগে।
তাহলে ধরেন ওই হালকা কিছু সম্মানই করবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দাম যে বলা হলো না সেখান থেকে কিছুটা হলেও সম্মান করা যাবে।
জি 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 ভাই, অনেক বড় ভাই, এখন যা দেখাবো সব বড়ই।
জাকির ভাই আবারও বড় সড়ো ছাগল নিয়ে চলে আসলেন, সবাই বড়। আচ্ছা কোন জায়গা ভাই এটা?
জি জি, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস, ক্রস লেভেলের কোয়ালিটি ভালো আছে, দেখতে পাচ্ছেন।
জি জি, এগুলো হান্ড্রেড হরিয়ানা কয়ে বিক্রি করবে, কিন্তু আমি কিন্তু প্রথমে বলছি হরিয়ানার কথা, আপনি প্রশ্ন করার আগে, ঠিক আছে ভাই?
কানটা সেমি ফোল্ড। জি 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 হ্যাঁ, অনেক বাণিজ্যিক খামার আছে, লোকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিবে, কিন্তু আসলে তা ঠিক হবে না। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আর কোন দিক দিয়ে কোন অংশে কম আছে দেখেন তো, অরিজিনাল হরিয়ানার তিনি কানের ফোল্ডিং, শিং, এই যে রেক, সব দিক দিয়ে পারফেক্ট।
দেখেন এই যে কান ফোল্ড, জি সবই আছে, জাস্ট কিন্তু কানের লেন্থটা কম,
কিন্তু এটা কসের, কসের হলেও কিন্তু high quality cross, Normal cross মনে করা যাবে না।
high quality cross. সাকিব ভাই কি বাচ্চা কাচ্চা আগে দিয়েছে?
জি জি, বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
ওই জোলার নাম আছে, একটু পাতা ধরেন তো দেখাই।
হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে, এই যে ওলার নামা আছে এবং দুই বানি ক্লিয়ার আছে, টেনশন নেই।
দুই বানে ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
জি জি,
বর্তমানে কি অবস্থা ভাই, কোনো তথ্য আছে কাপটাপের?
এটা বর্তমান তথ্য বলতে ভাই এটা এক মাস হলো ভাই।
এক মাস হলো, এক মাস হয় প্রজনন করানো।
জি জি জি, এক মাস একদম ফুল হিসেবে।
খুবই তো চটবটে ছাগল একবারে।
জি জি, অনেক সুন্দর, অনেক ইয়ে ছাগল।
আচ্ছা, এক মাস হলো প্রজনন করানো। ভাই কোন জাতে পা দিয়েছিল?
এটা হান্ড্রেড হরিয়ানা পাটা ভাই।
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে হয়েছিল। ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে দিয়ে দেওয়া আছে, ও টেনশন নাই, বাচ্চা আমার থেকে বুঝে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা কিন্তু ভালোই হবে, খারাপ না।
জি জি
জাকির ভাই দরদাম কেমন আছে?
ভাই, এটার দাম চাইলে তো ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাওয়া যাবে, কিন্তু ওইভাবে না, এটা পঁচিশ হাজার পড়বে, পঁচিশ না সাড়ে চব্বিশ পড়বে।
জি জি, সাড়ে চব্বিশ পড়বে।
জি সাড়ে চব্বিশ, যান পাঁচশো কমাই দিলাম।
আচ্ছা, সাড়ে চব্বিশ কি ফিক্স না দরদাম করা যাবে?
আরো কমাতে করছেন তাহলে আমারে দেখে দেখেন ভাই, আমারে তো এই যে কষ্ট করে কালেকশন করা ভাই, দুইটা টাকার জন্য তো বুঝেন তো ভাই।
<laughs> না না না, দর্শকে দেখতে হবে অবশ্যই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ইনশাল্লাহ সম্মানই করবো, যান কথা বলে।
আচ্ছা, সেখান থেকে সম্মানী করা যাবে, আপনারা কথাবার্তা বলে নেবেন।
জি জি জি।
আর নিঃসন্দেহে হাইট এবং লাইভ ওয়েটটা বলেন।
ছাগলটা কিন্তু অনেক বড় ভাই, ঠিক আছে, অনেক বড়, হাইট মোটামুটি ধরেন তেত্রিশ প্লাস হবে, আর লাইভ ওয়েট তো মোটামুটি চল্লিশ প্লাস হবে।
জি, লাইভ ওয়েটটা চল্লিশ প্লাস হবে।
জি চল্লিশ প্লাস।
আচ্ছা আচ্ছা,
আর এ দেখেন সব দিক দিয়ে শুধু কসের হলে কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে ভাই, এগুলা কিন্তু ইন্ডিয়ান কসের ভাই, এগুলা কিন্তু বাংলাদেশি কস না ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, ইন্ডিয়ান ক্রস না? হ্যাঁ, মানসম্মত, নিঃসন্দেহে মানসম্মত। জি
আর যেগুলো ছাগল দেখাচ্ছি সব মনে করেন যে দুই দাঁত চার দাঁত অ দাঁতের কিন্তু আজ, ঠিক আছে, এরকম ছাগল।
জি জি জি। জাকির ভাই, আচ্ছা কি নিয়ে আসলেন এবার ভিডিওতে?
জি ভাই, এটা শিরোহী ছাগল ভাই। জি জি, এটা কালো শিরোহী বলে।
শিরোহী, এটা কি প্রিয় না ক্রস? কালো শিরোহী ক্রস, মুখে কিন্তু সাদা আছে, কান ছোট দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
কোমর কিছুটা হলে ডাউন আছে না ভাই?
কমর ডাউন আছে, দেখেন নাকি এখানে ডাউন, এখানে ডাউন আছে, দেখেন এখানে ডাউন।
ডাউন আছে। আচ্ছা, এটা অবশ্যই মা ছাগল না ভাই?
আর এটা তো হ্যাঁ মা ছাগল ভাই, এবং দুধের ছাগল।
মা ছাগল, ওই যে বান দেখতে পাচ্ছেন কত সুন্দর নামা আছে।
জি জি, আবার এবং দুধের ছাগল। এই দেখেন, এই যে এই যে এ দুধ তো প্রায় এক লিটার করে দুধ হবেই।
দুধ কেমন হয় ভাই? হচ্ছে না, দুইটা বানে কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম।
বাচ্চা কাছে কবে আছে ভাই এটা?
জি জি জি, বাচ্চা একবার বাচ্চা দিছে ভাই।
অলরেডি একবার দিয়ে দিয়েছে।
জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, বর্তমানে এবার কি অবস্থা এটার?
এটা বর্তমান অবস্থা ভাই মোটামুটি ধান চার দিন হবে বিট করানো আছে ভাই, চার দিন মাত্র।
চার দিন, খুবই অল্প সময়ের <laughs> প্রস্রাব করে দিছে।
এটা গাব না, এটা মনে করেন বিট করানো আছে। গাব তো আসলেও তিন মাসের আগে কোনো গাব চলে না ভাই, প্রজনন করানো আছে এই পর্যন্তই, ঠিক আছে।
বিট করানো আছে। জি জি জি, জাস্ট উল্লেখ করা হলো। আচ্ছা,
তবে আশা করা যায় যে যেহেতু প্রথমবার মিস্টেক হয়নি, এবারও হবে না আশা করা যায়।
মিস্টেক ইনশাল্লাহ হবে না। রানিং ছাগল তো, রানিং ছাগল মিস্টেক করে না, ওই বান্দা ছাগলগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মিস্টেক করে, খেয়াল রাখতে হবে।
জি জি জি, রানিং ছাগল মিস্টেক করে না জি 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 জি।
হ্যাঁ,
তবে এগুলা ছাগল যদি দুধের জন্য লাই তাও মনে করেন লাভ হবে এরকম।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। এবং বাচ্চা ভালো তো না ভাই?
বাচ্চা খুব কোয়ালিটিফুল বাচ্চা আসে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা বর্তমানে আপনার হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
এটা লাইভ ওয়েট মোটামুটি চল্লিশ প্লাস হবে, লাইভ ওয়েট লাইভ ওয়েট চল্লিশ প্লাস হবে, আর হাইট হবে মোটামুটি ধরেন আপনার তেত্রিশ হবে।
জি, তেত্রিশ হবে। আচ্ছা, ভিডিও স্ক্রিনে কিন্তু আসলে দেখানো মুশকিল হয়, ছাগলটা অনেকটাই বড়।
জি তেত্রিশ হবে। জি জি, ছাগল কিন্তু অনেক বড় ভাই, এগুলো সামনাসামনি আসলে বোঝা যাবে।
হ্যাঁ, যারা সরজমিনে আসবেন দেখলে বুঝতে পারবেন যে আসলে কেমন মানের ছাগলগুলো সব।
জি জি জি, দরদাম ভাই আসলে শিরোহী ছাগল মানুষ কিনে জানে, ঠিক আছে।
ভাই, দরদাম কেমন নির্ধারণ করছেন এটা? জি,
এটা পঁচিশ হাজার পড়বে ভাই।
পয়সা পড়বে, চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম। জি, হালকা কিছু সময় করা যাবে।
দরদাম কি করা যায় ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করা যাবে। আজকে মোটামুটি সব ভালো ভালো ছাগল ছিল।
জি জি, অনেক ভালো হাই কোয়ালিটির ছাগল এবং মানসম্মত ছাগল ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। জি, মানসম্মত। জি জি জি।
জি জি, অনেক বড় ছাগল।
জাকির ভাই, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো ইনশাআল্লাহ আজকের মতো দর্শকদের সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে ভিডিও শেষ করতে যাচ্ছি।
জি ভাই, জি জি শেষ।
যদি আপনার কিছু বলার থাকে বলতে পারেন ইনশাআল্লাহ।
জি জি, আমার বলার বলতে ভাই এগুলা তো বলার আসলে কিছু না ভাই।
জি
আসলে ধরেন যারা ছাগল নেবেন তারা কথাবার্তা বলবেন, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দুইটাই আছে, শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা কত নেবেন, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
দাম চাইছি আমাকে দিয়ে দেননি, আপনারাও দাম বলবেন, আপনারাকেও দিয়ে দেবো না, ভয়ের কোনো কারণ নাই।
জি
দাম বলবেন, দাম বলে নেবেন সবাই।
জি জি জি
আর জিনিস ধরেন ইউটিউবে তো ভিডিও আমার একটা না ভাই, শত শত হাজার হাজার ভিডিও ছাড়া।
অনেক ভিডিও আছে, জি অবশ্যই অবশ্যই,
অনেক ভাই বলে যে ভাই ওই ছাগলটা কত নেবেন ভাই, আসলেও আমাদের ধরেন অনেক প্রতিবেদন করা থাকে তো ভাই, ওই ছাগলটা একটু চিনতে আমাদের সমস্যা হয়।
জি জি জি,
তাই আপনারা যদি দয়া করে স্ক্রিনশট দিয়ে দেন, আমাদের জন্য সুবিধা হয়।
সবচেয়ে ভালো হয়।
আর টাকা ধরেন আমার কাছে ওগুলা কোনো সিস্টেম না, টাকা মনে করেন যে আমাকে পেমেন্ট করে দিতে হবে ব্যাংকে অথবা বিকাশে, আর মাল আমি এখান থেকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
মাল যে গাড়িতে দেবো গাড়ির নাম্বার এবং সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো।
জি জি জি,
গাড়ির মাল হারান না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার, মাল হারাই গেলে আমি জরিমানা দেবো, ঠিক আছে?
আচ্ছা, মানে যিনি কিনবে ক্রেতা সে না পাওয়া পর্যন্ত সকল দায়িত্ব আপনার।
জি জি জি, দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি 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 জি। আর যারা আসে নিতে পারবেন, আসে নিলে সবচাইতে ভালো হয়।
তো জাকির ভাই
এই যে এই সপ্তাহে ঢাকা থেকে লোক আসছিল, ভাই আসছিল, তারপরে আপনার ওই ফরিদপুর থেকে এক ভাই আসছিল, তারপরে আপনার এই যে কুষ্টিয়া থেকে এক ভাই আসছিল।
সবচেয়ে ভালো হয়, জি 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 জি,
এগুলো দিয়ে কিন্তু মোটামুটি ধরেন মাল এই সপ্তাহ শেষ, এবং মনে করেন একটু সংকটে পড়ে গেছে ভাই, এরকম।
আচ্ছা আচ্ছা, ছাগলের সংকট একটু দেখাই। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এই ছাগলের মধ্যে কোনটা ছিল?
জি জি,
শুধুমাত্র একটা ছাগল ব্যতীত সবগুলো কিন্তু নতুন, হ্যাঁ নতুন সংগ্রহ, এগুলো সব ভালো ভালো মানের ছাগল সব দেখালাম।
হুম হুম,
তো ছাগল যদি ক্রেতারা না কিনে তাহলে যায় কোথায়, খেয়াল রাখতে হবে।
জি জি জি, অবশ্যই ভাই।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আপনি তো তার নিজে প্রমাণ, নিজে চোখে দেখলেন কিন্তু আমি মাল দুইটা সেল দিয়ে দিলাম ভিডিও শুরু হওয়ার মধ্যেই, ঠিক আছে?
হ্যাঁ এটা ভিডিও শেষ প্রান্তে আমি দেখাই দিব ডেলিভারিটা। হ্যাঁ তো জাকির ভাই
জি জি। আর ধরেন যে আসলে ভাই মাল যদি আমরা বিক্রি করতে না পারি, মাল তো আসলে কিনবো না, ভিডিওতে দেবো না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
এর এগুলো মাথায় রাখবেন। আর যেখান থেকে ছাগল ক্রয় করেন না কেন, দেখে শুনে, এখন সামনে শীত, দেখে শুনে ক্রয় করতে হবে ভাই।
জি জি ভাই জি, অবশ্যই অবশ্যই। তো জাকির ভাই ইনশাআল্লাহ আজকে দিচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি ভাই,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।